কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে। কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে। কোরআনের পাঠক যারা দুনিয়ায় শ্রেষ্ঠ তারা, কোরআনের আলোয় খুঁজে পায় পথের দিশা। হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু দাখিল মাদ্রাসায়, হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু দাখিল মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষাই আলো, ইসলামী শিক্ষাই জাতির মেরুদণ্ড। হজরত জায়েদ রদিয়াল্লাহ তালানহু এতিমখানা ও দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আদর্শ শিক্ষার্থী গড়ার নির্ভরযোগ্য দিনী শিক্ষা প্রতিষ্ঠান হজরত জায়েদ রদিয়াল্লাহ তালানহু এতিমখানা ও দাখিল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার বিভাগে হিফজ, নাজেরা, হিফজ রিভিশন, আদর্শ নুরানি ও ইবতেদায়ী দাখিল নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: হিফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ, নুরানি বিভাগ, ইবতেদায়ী হতে দাখিল নবম শ্রেণী পর্যন্ত। প্রিয় অভিভাবক, আপনাকে বলছি, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষার কথা ভাবছেন? আপনি কি চান আপনার সন্তান সঠিক দিনী ও আধুনিক শিক্ষায় আদর্শ মানুষ হোক? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন হজরত জায়েদ রদিয়াল্লাহ তালানহু এতিমখানা ও দাখিল মাদ্রাসায়, পূর্ব আলাদাতপুর, মন্নান ডাক্তার বাড়ি সংলগ্ন, পূর্ব আলাদাতপুর, হাজিরপাড়া ইউনিয়ন, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর।
লেখা পড়া শিখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
কেন আপনার সন্তানকে আমাদের মাদ্রাসায় ভর্তি করাবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের মতাদর্শে আধ্যাত্মিক ও বিজ্ঞান ভিত্তিক জ্ঞান চর্চা, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলীর মাধ্যমে পাঠদান, নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রামের তত্ত্বাবধানে পরিচালিত নুরানি বিভাগ, হুফাজুল কোরআন ফাউন্ডেশনের তত্ত্বাবধানে হিফজুল কোরআন ও নাজেরা বিভাগ, আরবি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানসহ প্রয়োজনীয় বিষয় পাঠদান, মাসিক মূল্যায়ন ও তিনটি সাময়িক পরীক্ষার ব্যবস্থা।
দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ তত্ত্বাবধান ও সহানুভূতিপূর্ণ শিক্ষা প্রদান, পাক্ষিক তরবিয়াতি বয়ান ও আমল আখলাক উন্নয়ন কার্যক্রম দেশের শীর্ষ ওলামায়ে কেরামের পরামর্শে পরিচালিত। সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত নিরাপদ পরিবেশ। এতিম, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড়ের সুযোগ। আবাসিক ছাত্রদের জন্য রয়েছে পৃথক আবাসন এবং স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন। আন্তর্জাতিক মানের দ্বীনি ও যুগোপযোগী শিক্ষার সমন্বয়ে আদর্শ নাগরিক গড়ে তোলার অঙ্গীকারে হযরত যায়েদ রদিয়াল্লাহু তাআলাহু এতিমখানা ও দাখিল মাদ্রাসা আছে আপনাদের পাশে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার বিভাগে হিফজ, নাজেরা ও আদর্শ নুরানি ও ইবতেদায়ী হতে দাখিল নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের ভর্তি কার্যক্রম 1 নভেম্বর 2025 থেকে 15ই জানুয়ারি 2026 পর্যন্ত চলবে। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের যথাসময়ে ভর্তির জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা আব্দুর রব, মোবাইল 01718338308। ঠিকানা পূর্ব আলাদাতপুর, মন্নান ডাক্তার বাড়ি সংলগ্ন, পূর্ব আলাদাতপুর, হাজিরপাড়া ইউনিয়ন, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। প্রধান শিক্ষক মাওলানা হোসাইন আহমদ, মোবাইল 017124468।